হরে কৃষ্ণ, সকলকে স্বাগতম। আজকে আমরা শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় জীবনী কীর্তন করব। সকল আমাদের সাথে থাকুন। তো বৃন্দাবন দাস ঠাকুর সম্পর্কে গৌরগণোদ্দেশ দীপিকাতে কর্ণপুর মহাশয় বলছেন যে বেদব্যাস যহ এবাসিত দাস বৃন্দাবনোধুনা সখা যহ কুসুমা পীঢ় কার্যতস্তং সমাবিশত। অর্থাৎ যিনি বেদব্যাস ছিলেন তিনি এখন বৃন্দাবন দাস ঠাকুর রূপে আবির্ভূত হয়েছিলেন এবং কার্যবশত কুসুমাপীড় নামক সখা এর মধ্যে প্রবিষ্ট হয়েছেন। তো অর্থাৎ বৃন্দাবন দাস ঠাকুর এবং কুসুমাপীড়ের মিলিত স্বরূপ বেদব্যাস এবং কুসুমাপীড় নামক সখার মিলিত প্রকাশ হচ্ছেন এই বৃন্দাবন দাস ঠাকুর। তিনি এ ধরাধামে আবির্ভূত হয়েছিলেন 1419 শতাব্দের বৈশাখী কৃষ্ণ দ্বাদশী তিথিতে। তার পিতার ছিলেন হালি শহরের নতিগ্রামের বাসিন্দা বৈকুণ্ঠনাথ বিপ্র এবং মাতা ছিলেন শ্রীবাস পণ্ডিতের জ্যেষ্ঠ ভ্রাতা নলিন পণ্ডিতের কন্যা নারায়ণী দেবী, যিনি শ্রীমন মহাপ্রভুর উৎসিষ্ট প্রাপ্ত হয়েছিলেন। তো সেই নারায়ণী দেবীর গর্ভে বৃন্দাবন দাস ঠাকুর আবির্ভূত হয়েছিলেন হালি শহরে। তো এ সম্পর্কে বলা হয়েছে যে হালি শহর নতিগ্রামে নারায়ণী সুত ঠাকুর বৃন্দাবন নাম ভুবন বিদিত। নতিগ্রামে জন্মস্থান স্থিতি দেন্দুড়াতে শ্রী চৈতন্য ভাগবত কৈল প্রচারিতে। অর্থাৎ তিনি নতিগ্রামে জন্মগ্রহণ করেছিলেন এবং সময় কাটিয়েছিলেন দেন্দুড় গ্রামে। তো এইভাবে তিনি তার জীবনী সম্পর্কে বৃন্দাবন দাস ঠাকুর বর্ণনা করেছেন। প্রেম ভক্তি বিলাসে বর্ণনা করা হয়েছে, প্রেম বিলাস গ্রন্থে বর্ণনা করা হয়েছে, মদদ্রূপ দ্বীপে বাসুদেব দত্তের শ্রীপাটে বাল্যকালে কেটেছিল জননীর সন্নিকটে। যখন বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় তার মাতৃগর্ভে ছিলেন তখন তার পিতা বৈকুণ্ঠ বিপ্র তিনি পরলোক গমন করেন। তাই তার মাতা বাসুদেব দত্তের শ্রীপাটে এসে উপস্থিত হয়েছিলেন, যেটা মামগাছিতে অবস্থিত। আর সেখানেই তিনি এই বাসুদেব দত্তের বিগ্রহ সেবার ভারপ্রাপ্ত হয়েছিলেন এবং তিনি ওখানেই থাকতেন। আর ওখানেই বৃন্দাবন দাস ঠাকুর বাল্যলীলা সমাপ্ত করেছেন বা ওখানে তিনি ভ্রমণ ছোটোবেলাতে খেলাধুলা করতেন। তারপরে একদিন তিনি যখন নিত্যানন্দ প্রভুর সঙ্গপ্রাপ্ত হন এবং নিত্যানন্দ প্রভুর শেষ শিষ্য ছিলেন, নিত্যানন্দ প্রভুর সাথে যখন তিনি ভ্রমণ করছিলেন সে সম্পর্কে বর্ণনা করা হয়েছে, রাঢ় দেশে গ্রামে গ্রামে নাম প্রচারিয়া উপনীত হইলা শেষে দেন্দুড়া আসিয়া ভোজনাদি শেষ করি মুখশুদ্ধি তরে হরিতকি মাগিলেন নিত্যানন্দ মোরে। পূর্বের সঞ্চিত এক হরিতকি লইয়া প্রভুর শ্রী করে মুই ছিলাম ভাঙ্গিয়া। হাসি প্রভু বলে তুমি রহ এই স্থানে, ইহা রহি গাও তুমি চৈতন্য গুণগান।
প্রভুরে দেখিবে হেতা না হইয় চঞ্চল, এথা থাকি কর সব জীবের মঙ্গল। প্রভুর বিগ্রহ ইহা করহ স্থাপন, বিগ্রহে প্রভুরে সদা পাবে দর্শন। অর্থাৎ বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় যখন নিত্যানন্দ প্রভুর সাথে এই বঙ্গদেশে প্রচার করছিলেন গঙ্গার তীরবর্তী স্থানগুলোতে, আর তখন এক সময় নিত্যানন্দ প্রভু প্রসাদ পাওয়ার পরে যখন বিশ্রাম করেছিলেন, তখন বৃন্দাবন দাস ঠাকুরকে বললেন, আমাকে একটু হরিতকি প্রদান করো। তখন বৃন্দাবন দাস ঠাকুর তার পূর্বে থেকে সঞ্চিত একটা হরিতকি তার হাতে প্রদান করলেন। আর সেটা নিত্যানন্দ প্রভু ভোজন করার পরে বলছেন, তিনি বুঝতে পারলেন যে বৃন্দাবন দাস ঠাকুরের মধ্যে এখনও সঞ্চয় প্রবৃত্তি রয়েছে। তাই তিনি তাকে বললেন, তুমি এই দেনুড়ে অবস্থান করো এবং এখানে থেকে তুমি শ্রীমন মহাপ্রভুর মহিমা সমূহ কীর্তন করো বা শাস্ত্রগ্রন্থ রচনা করো, এবং এখানে তুমি বিগ্রহ স্থাপন করে তার সেবা করবে, আর বিগ্রহের মধ্যেই তুমি ভগবানের দর্শন লাভ করতে পারবে। তো এইভাবে নিত্যানন্দ প্রভু যখন বৃন্দাবন দাস ঠাকুরের আদেশ করলেন, তো নিত্যানন্দ প্রভুর সঙ্গের নিত্যানন্দ প্রভুর শ্রী মুখ থেকে শ্রীমন মহাপ্রভু যে সকল লীলাসমূহ তিনি শ্রবণ করেছিলেন এবং মুরারি গুপ্ত ঠাকুর তার যে কচড়াতে যে সকল মহাপ্রভু লীলাসমূহ লিপিবদ্ধ করেছিলেন, সেই অনুসারে তিনি চৈতন্য ভাগবত রচনা করেছিলেন। চৈতন্য ভাগবতের পূর্ব নাম যদিও চৈতন্য মঙ্গল ছিল, কিন্তু লোচন দাস ঠাকুর যখন চৈতন্য মঙ্গল রচনা করেন, তাই বৃন্দাবন দাস ঠাকুর তার নিজের গ্রন্থের নাম চৈতন্য ভাগবত বলে উপস্থাপিত করেন। তো এই গ্রন্থ খুব সমাজে প্রসিদ্ধি লাভ করেছিল। আর এটা প্রথম মহাপ্রভুর লীলাসমূহ কীর্তিত হয়েছিলেন বৃন্দাবন দাস ঠাকুরের দ্বারা। আর তিনি খুব বিনয়ী, মহান একজন বিনয়ী ছিলেন। তিনি ভগবত ভক্তিতে এতটাই পূর্ণতা প্রাপ্ত হয়েছিলেন যে তার অকপট বিনয়ের মাধ্যমে তিনি তার যে রচনার মধ্যে তিনি নারায়ণী দেবীর মহিমা কীর্তন করেছেন, কিন্তু তিনি একবারও বলেননি যে নারায়ণী দেবী হচ্ছেন আমার জননী। তারপরে তিনি শ্রীবাস ঠাকুর শ্রীমন মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ ছিলেন, তারপরেও তিনি বলেননি তিনি আমার দাদু ছিলেন। তারপরেও তিনি এইসব উচ্চারণ করেন, মানে যাতে তার যে যশ না বিস্তৃত হয়। এইভাবে তার লেখনির মাধ্যমে তিনি বারবার বলছেন যে আমি নিজে লিখছি না, আমি কাঠের পুতুলির মতো এসব গ্রন্থ রচনা করছি, আর আমি মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর ক্রীড়নকের মতো এ সকল কথা লিখছি, আমার দ্বারা তারাই লেখাচ্ছে, আমার কোনো যোগ্যতা নেই। তিনি এইভাবে অপকট দৈন্য প্রদর্শন করেছে, তিনি দৈন্যের মূর্ত বিগ্রহ ছিলেন। তো তিনি যখন এই দেন্দুর মামগাছিতে অবস্থান করেছিলেন, তিনি এখানে বিগ্রহ কিছু স্থাপন করেছিলেন। শেষ বয়সে তিনি এই বিগ্রহ সমূহ সেবা করতেন। আর এখানেই বসে তিনি অনেক দেন্দুর গ্রামে বসে তিনি চৈতন্য ভাগবত রচনা করেছিলেন। তারপর তিনি অন্তিম সময়ে উপস্থিত হওয়াতে তার শিষ্যের হাতে এই সকল সেবার ভার সমর্পণ করে তিনি 1511 শতাব্দীতে বৃন্দাবনে গিয়ে আর ওখানেই তিনি অপকট লীলা করেন। এইভাবে তিনি ধরাধাম থেকে অবকট হয়েছিলেন। মহাপ্রভুর যে মহিমা জগতে এই চৈতন্য ভাগবতের মাধ্যমেই বিস্তৃত হয়েছে।
তো পূর্বে গোস্বামীগণের যে পরম্পরাতে এই বৃন্দাবন দাস ঠাকুর রচিত চৈতন্য ভাগবত সমূহ কীর্তিত হতো, যেরকম শ্রীমদ্ ভাগবত কীর্তন করা হতো ঠিক সেইভাবেই চৈতন্য ভাগবত কীর্তন করা হতো। এখন ধীরে ধীরে এটা পরিবর্তন হয়ে গেছে, কিন্তু এই চৈতন্য ভাগবতের যে সিদ্ধান্ত, এই বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় প্রথমেই এ সমস্ত শাস্ত্রের রহস্য জানিয়েছিলেন যে শ্রীকৃষ্ণ গৌরাঙ্গ উভয় তত্ত্ব সম্বন্ধ তত্ত্ব, আর উভয়ই উপাস্য। শ্রীকৃষ্ণ এবং গৌরাঙ্গ দুজনেই সেব্য বিগ্রহ, আর উভয়ের ধাম সেবাপ্রাপ্তি জীবের কাম্য। সেই সেবাপ্রাপ্তির কারণ নিমিত্ত হলোই প্রেম, আর একান্ত প্রয়োজনীয় বস্তু। আর এই গৌর এবং কৃষ্ণের সেবার মাধ্যমেই প্রকৃত জগতে প্রেম লাভ করা যায় এবং রাগমার্গের সাধন ভক্তির অনুষ্ঠান করা প্রত্যেকটি জীবের কর্তব্য। আর এই কৃষ্ণ প্রেমই হলো পঞ্চম পুরুষার্থ। তো বৃন্দাবন দাস ঠাকুর সর্বপ্রথম এই শিক্ষা প্রদান করেছিলেন আমাদের মধ্যে। তাই গৌড়ীয় বৈষ্ণব দর্শনে ইনার যে ভাষা, ইনার যে সরল যে প্রাঞ্জল লেখনী, এর মাধ্যমে তার যে শ্রেষ্ঠ অবদান এই শাস্ত্রের মাধ্যমে প্রকাশিত হয়েছে। তাই সকলকে অনুরোধ করি যাতে সকলে যেন চৈতন্য ভাগবত সমূহ কীর্তন করেন, শ্রবণ করেন। তাতে বলছে বৃন্দাবন দাস ঠাকুরের এই চৈতন্য ভাগবত সম্পর্কে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন যে বৃন্দাবন দাস কইলে চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্ব অমঙ্গল। তো বৃন্দাবন দাস ঠাকুর যে চৈতন্য মঙ্গল রচনা করছে, তার শ্রবণ করলে সমস্ত জাগতিক অমঙ্গল সমূহ বিনাশপ্রাপ্ত হয়। তারপরে বলছে চৈতন্য নিতাইয়ের যাতে জানিয়ে মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। এর মাধ্যমে চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর যে মহিমা জানতে পারা যাবে এবং কৃষ্ণ ভক্তি রসের সিদ্ধান্তের সীমা সমূহ উপলব্ধি করা যাবে। তারপরে বর্ণনা করা হয়েছে চৈতন্য মঙ্গল যদি শুনে পাষণ্ডী যেমন, সেই মহাবৈষ্ণব হয় ততক্ষণ। যদি পাষণ্ডী যেমন নিচুকুলোদ্ভূত অধম ব্যক্তিরাও তা শ্রবণ করে, তারা তৎক্ষণাৎ বৈষ্ণবে পরিণত হয়। মনুষ্য রচিত নারে এইছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য। সাধারণ মানুষের দ্বারা এই সকল গ্রন্থ রচনা করা সম্ভব নয়। বৃন্দাবন দাস ঠাকুর মহাশয়ের মুখে সাক্ষাৎ চৈতন্য মহাপ্রভু উপবিষ্ট হয়ে এই শাস্ত্র সমূহ কীর্তন করেছেন। তো এইভাবে বৃন্দাবন দাস ঠাকুরের এই সকল রচনা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই চৈতন্য ভাগবত গ্রন্থ আমাদের পাঠ করা উচিত, শ্রবণ করা উচিত। তো তিনি এই 1511 শতাব্দীতে ধরাধাম থেকে অপকট হয়েছিলেন, বৃন্দাবন ধামে বর্ণনা করা হয়েছে। তো সকলকে অশেষ ধন্যবাদ। হরে কৃষ্ণ।